আসসালামু আলাইকুম। রিলস ভিডিওর এখন যে প্রতিযোগিতা, যে কেউ রিলস ভিডিও তৈরি করছে এবং পেজ খুলে, নতুন নতুন পেজ খুলে রিলস ভিডিও তৈরি করছে। ফেসবুক থেকে এখন রিলস ভিডিওর ইনকামটা সর্বোচ্চ বেশি দেওয়া হচ্ছে ইনস্ট্রিম অ্যাডের থেকে বা বড় ভিডিও থেকে। ফেসবুক থেকে আপনি যদি রিলস ভিডিও বানিয়ে একটা পেজকে দাঁড় করাতে পারেন, আপনি ফেসবুক থেকে প্রচুর পরিমাণে অর্থ কিন্তু উপার্জন করতে পারবেন। তো হেই, সবাইকে শুভেচ্ছা এই চ্যানেলে আসার জন্য। আমি প্রিন্স অলিক, ফেসবুক রিলেটেড বিভিন্ন ইনকামের মাধ্যম এবং ফেসবুকের নতুন নতুন আপডেট নিয়ে এই চ্যানেলে আপনি অবশ্যই ভিডিও পেয়ে যাবেন। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন প্রথমেই আপনাদেরকে আজকে রিলস ভিডিও কিভাবে আপলোড দিতে হবে, কিভাবে এটা প্রসেসিং করতে হবে এবং আপলোডের সময় কোন কোন জিনিসগুলো খেয়াল রাখতে হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে সহজেই আপনাকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, টাইম লাইনে শেয়ার করে রাখতে ভুলবেন না। প্রথমে দেখেন, আমার এখানে প্রচুর পরিমাণে রিলস ভিডিও আপলোড দেওয়া আছে। একটা পেজে যখন আপনি রিলস ভিডিও আপলোড দিবেন, অবশ্যই জেনে বুঝে ট্যাগ, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন আপনাকে অবশ্যই সঠিক রেখে যেই যে রুলস রেগুলেশন আছে সেগুলো মেনে আপনাকে আপনার রিলস ভিডিওগুলো আপলোড দিতে হবে। প্রথমে আপনাকে যে রিলস ভিডিওটা আপনি করে রেখেছেন সেই রিলস ভিডিওটা আপনাকে আপনার মোবাইলে সেভ করা থাকতে হবে এবং মিউজিক বাদে, অন্যের ভিডিও বাদে আপনাকে রিলস ভিডিও তৈরি করতে হবে। শুধুমাত্র আপনার ফেস দিয়ে এবং আপনার ছবি দিয়ে, আপনার ভয়েস দিয়ে, নিজস্ব অথেন্টিক আপনার ক্যামেরা দিয়ে তোলা ভিডিওগুলোই কিন্তু আপনার রিলস ভিডিও হিসাবে আপলোড দিতে হবে ফেসবুকে। কিন্তু অন্য কিছু যদি আপনি আপলোড দিয়ে থাকেন তাহলে কিন্তু ফেসবুকের গাইডলাইনের সমস্যা হবে, আপনার পেজে প্রবলেম হবে, আপনার পেজে পলিসি ইস্যু চলে আসতে পারে। দেখেন, আমার তো একটা ভিডিও রেডি আছে, আমি এখন একটা রিলস ভিডিও আপলোড দিয়ে রিলস ভিডিও কীভাবে সকল কিছু মেনটেন করে আপলোড দিতে হয় একেবারে এই ভিডিওর মাধ্যমে সহজে বুঝিয়ে দিব। আর এই ভিডিওটা দেখলে আপনার আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। দেখেন, রিলস ভিডিওর আমাদের রেশিওটা কি হয়, 9:16, মানে লম্বা লম্বি খাড়াখাড়িভাবে আমরা রিলস ভিডিওটা তৈরি করব। সবসময় মোবাইলটা এভাবে ধরবো, ধরে একটা রিলস ভিডিও তৈরি করার চেষ্টা করব। এরপর আপনি যেইখান থেকে আপনার রিলস ভিডিও আপলোড দেন কোনো সমস্যা নেই। আমরা চলে আসবো ভিডিওতে। ভিডিওতে আসার পরে দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন রিলস অপশান আছে, ক্রিয়েট রিলস। এখান থেকে আপনি রিলস ভিডিও আপলোড দিতে পারেন। আমরা ক্রিয়েট রিলসে চলে গেলাম। ক্রিয়েট রিলস আসার পরে এখান থেকে দেখেন আমার একটা রিলস ভিডিও আমি এখানে আপলোড দিচ্ছি। ধরেন এই রিলস ভিডিওটা আমি আপলোড দিব। ওকে, এই ভিডিওটা আমি আপলোড দিব এখানে। এই ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এইখানে 100% অবশ্যই আপনাকে আমি একটু ভয়েসটা কমিয়ে নিচ্ছি, ঠিক আছে। আপনার যে রিলস ভিডিওটা, সেই ভিডিওর যে টপিকস আছে সেই টপিকস রিলেটেড উপরে অবশ্যই আপনাকে একটা টাইটেল দিতে হবে বা জিনিস লিখতে হবে, যে জিনিসটা মানুষ আপনার ভিডিও দেখার মধ্যেই বুঝতে পারে যে এই ভিডিওটা কোন টপিক্সের উপরে বা কোনো কিছুর উপরে যেটা আছে সেটা দেখা মাত্রই আপনার দর্শক যেন বুঝে ফেলে ওই রিলস ভিডিওটা আপনার কোন টপিক্সের উপর বানানো। যদি এরকম দিতে পারেন এটা দিতে পারেন, আর যদি না দেন কোনো সমস্যা নেই, তবে এটা দেওয়াই ভালো। ফেসবুকে যারা যখন রিলস ভিডিও দেখে উপরে লেখাটা দেখলে 100% তারা বুঝতে পারে কী টাইপের এটা ভিডিও হচ্ছে, সঙ্গে সঙ্গে এই ভিডিওটা তখন ক্লিক করে। এটা হচ্ছে ক্লিক বেট একটা অপশান, খুবই চমৎকার একটা অপশান। এখানে আমি লিখে দিলাম ফেসবুকের, দেখেন আমি লিখে দিচ্ছি ফেসবুকের পেমেন্ট। ওকে, আমি যেহেতু পেমেন্ট নিয়ে কথা বলছি, ফেসবুকের পেমেন্ট নিয়ে, দেখেন এই লেখাটা যখনই একটা মানুষ দেখবে এই ভিডিওটা, তখন ফেসবুক পেমেন্ট দেখে ভিডিওটাতে ক্লিক করবে। ওকে, এটা কিন্তু একটা ছোট টিপস বা বোনাস। এরপর দেখেন নেক্সটে আমরা ক্লিক করব, নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পরে এখান থেকে আপনাকে সম্পূর্ণ সব কিছু দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে আমি লিখে দিলাম ফেসবুকে পেমেন্ট। ওকে, আপনার টাইটেলটা 100% লিখতে হবে। এরপর আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। হ্যাশট্যাগ কি ইউজ করবেন? হ্যাশট্যাগ লিখবেন, দেখবেন ভাইরাল তিনটা হ্যাশট্যাগ আপনাকে দিতে হবে। যেমন দেখেন এখানে আমি হ্যাশট্যাগ দিলাম ভাইরাল রিলস, 84 মিলিয়ন পোস্ট হয়েছে, এখানে ক্লিক করলাম। এরপর আবার হ্যাশট্যাগে ক্লিক করলাম, হ্যাশট্যাগে ক্লিক করার পর দেখতে পাচ্ছি ভাইরাল রিলস ফেসবুক, দেখেন 55 মিলিয়ন পোস্ট হয়েছে, এটা আমি ক্লিক করলাম। এরপরে আবার একটা হ্যাশট্যাগ দিয়ে দেবো। এরপর হ্যাশট্যাগে অবশ্যই আপনাকে রিলস হ্যাশট্যাগটা ইউজ করতে হবে। দেখেন 1.8 বিলিয়ন পোস্ট হয়েছে, রিলস হ্যাশট্যাগটা ইউজ করলাম। এখন ফেসবুক পেমেন্ট বিষয়ে আপনাকে তিনটা হ্যাশট্যাগ ইউজ করতে হবে, তিনটা ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করতে হবে, তিনটা আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করতে হবে। দেখেন আমি আবার হ্যাশট্যাগ দিয়ে দিলাম, এখানে আমি লিখলাম ফেসবুক, এখানে আমি লিখে দিচ্ছি, এখানে দেখেন ফেসবুক পেমেন্ট, ঠিক আছে, ফেসবুক পেমেন্ট, এই যে ফেসবুক পেমেন্ট দিয়ে একটা হ্যাশট্যাগ দিলাম। এরপর আবার হ্যাশট্যাগ ক্লিক করলাম, এরপর লিখলাম ফেসবুক পেমেন্ট, ঠিক আছে, এটা একটা লিখলাম। এরপরে আবার একটা হ্যাশট্যাগ দিলাম, দিয়ে লিখলাম পেমেন্টস। ওকে, এই তিনটা হ্যাশট্যাগ আমি ভিডিও রিলেটেড দিয়ে দিলাম। এরপরে দেখেন পরের যে অপশানটা আছে অ্যাড মেসেজ বাটন, এই অপশানটাতে আপনাকে কোনো ক্লিক করার দরকার নাই, এই অপশানটা ক্লিক করবেন না। এরপর দেখেন add a poll, add a poll অপশানটা অবশ্যই আপনি ক্লিক করবেন। ভিডিওটা কেমন লাগলো, ওকে, ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে, এই জিনিসটা অবশ্যই আপনি অ্যাড এ পোলে অ্যাড করার চেষ্টা করবেন। আমি ইংরেজিতে লিখেছি, আপনারা বাংলাতে লিখবেন। ওকে, এখানে লিখবেন ভালো, পরেরটাতে লিখবেন খারাপ। তার মানে আপনার দর্শকগুলো এই পোলের মাধ্যমে আপনার ভিডিওকে রেটিং দিবে। ওকে, এই অপশানটা অবশ্যই চেষ্টা করবেন অন করার জন্য। উপরে আছে সেভ, সেভে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন রিমিক্স। আপনার এই রিলস ভিডিওটা আপনি কি রিমিক্স করাতে চান? আপনি যদি চান তাহলে অবশ্যই এটা অন রাখবেন, আর যদি না চান এটা অফ করে দেবেন। ওকে, এরপর দেখেন ট্যাগ পিপুল, এই অপশানটাতে ক্লিক করার কোনো দরকার নাই। এরপর দেখবেন লোকেশন, লোকেশনটা অবশ্যই আপনি ঢাকা বাংলাদেশ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন ঢাকা বাংলাদেশ আমি লোকেশনটা দিয়ে দিলাম। ওকে, এরপর দেখেন নিচে যে অপশানটা আছে অ্যাড টু প্লেলিস্ট, আপনি চাইলেই আপনার রিলস ভিডিওটাকে প্লেলিস্টে অ্যাড করতে পারেন, যে কোনো প্লেলিস্টে। এটা আমি অ্যাড করলাম না, আপনি চাইলে অ্যাড করতে পারেন। ওকে, এরপর দেখেন ট্যাগ বিজনেস পার্টনার। ওকে, এই জিনিসটাও আপনাকে কোনো রকম কোনো কাজ করার দরকার নাই। আপনি যদি কোনো বিজনেস পার্টনারের সাথে এইটা শেয়ার করতে চান বা ট্যাগ দিতে চান তাহলে আপনি এখানে দিতে পারেন, কিন্তু এটা করার দরকার নাই। এরপর দেখেন ক্লোজ ক্যাপশন, ঠিক আছে, ক্লোজ ক্যাপশনে অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা যদি অফ করা থাকে তাহলে ভালো, এটা যদি অন করা থাকে তাহলে অফ করে দেবেন। এরপর ব্যাকে যাবেন, দেখতে পাচ্ছেন বুস্ট রিলস, এটা যদি অন করা থাকে এটা অবশ্যই অফ করে দেবেন। ওকে, এরপর দেখবেন স্টার, আপনার স্টারটা চালু আছে কিনা 100% দেখে নেওয়ার চেষ্টা করবেন। যদি স্টার চালু না থাকে স্টারটা চালু করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আর্ন মানি, ঠিক আছে, এই অপশানতে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আপনার এখানে কোন কোন বিষয়ে কোন কোন টুলসের মাধ্যমে আর্নিং হচ্ছে। দেখেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং হচ্ছে এবং স্টার থেকে আর্নিং হচ্ছে। এই দুটো যদি আপনার গ্রিন টিক থাকে তাহলে মনে করবেন এই দুটো ঠিক আছে। আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পরে এবি টেস্ট, এই এবি টেস্টটা 100% আপনি কখনোই হাত দেওয়ার চেষ্টা করবেন না। এবি টেস্টটা যদি আপনি হাত দেন তাহলে আপনার ভিডিও কিন্তু কখনোই আপনার টাইম লাইনে পোস্ট হবে না। এরপর দেখতে পাচ্ছেন ইনভাইট কোলাবোরেটর, খুবই ইম্পর্টেন্ট জিনিস। ইনভাইট কোলাবোরেটরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি কোনো বড় পেজ থাকে বা যদি আপনার পরিচিত কোনো বড় পেজ থাকে, ধরেন 1 লাখ 2 লাখের কোনো একটা ফলোয়ারের পেজ আছে, তার সাথে আপনি কোলাবোরেট করতে পারেন। তবে তার কাছে পারমিশন নিয়ে তার এই লিঙ্কটা বা তার আইডির নামটা এখানে দিয়ে দিবেন। দিয়ে আপনি ইনভাইট কোলাবোরেটর এখানে সেভ দিয়ে দিলেই তার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। সে যদি অ্যাকসেপ্ট করে আপনার এই রিলসটা তার পেজেও কিন্তু শো করবে, ওখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে আপনি ফলোয়ার নিয়ে আসতে পারবেন। এভাবেই ইনভাইট কোলাবোরেটরের অপশানটা কাজ করে। যদি আপনি কোনো বড় পেজ থাকে সেখানে আপনি ইনভাইট কোলাবোরেট করতে পারেন। এরপর দেখেন এবি টেস্টটা তো কখনো হাত দেবেন না। এরপর দেখেন শেয়ার টু এ গ্রুপ, এই জিনিসটাতে কখনো ক্লিক করবেন না। ফেসবুক আপনাকে যতই বলুক না কেন কোনো গ্রুপে এখান থেকে শেয়ার করবেন না। এরপর দেখেন অ্যাড এ টপিক্স, সবার লাস্টে অ্যাড এ টপিক্সে কি আপনার ভিডিও রিলেটেড যে টপিক্সগুলো আছে সেই টপিক্সগুলো আসলে চেষ্টা করবেন আপনার দেওয়ার। দেখেন আমার এখান থেকে কাস্টম টেক্সট, যেহেতু আমি টেক নিয়ে ভিডিও বানাচ্ছি। এরপর দেখেন ভাইরাল যে টপিক্সটা আছে ড্যান্স এবং কমেডি, এই তিনটা টপিক্স আপনি এখান থেকে চুজ করতে পারবেন আপনার ভিডিও রিলেটেড, ঠিক আছে। আমি এই তিনটা ভাইরাল টপিক এখানে চুজ করে দিলাম, সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর এখানে সকল অপশান কিন্তু আমার পূর্ণ হয়ে গেল। এরপরে আপনি সোজাসুজি যে শেয়ার নাও, এখান থেকে এসে শেয়ার নাওয়ে ক্লিক করে আপনার রিলস ভিডিওটা আপনি কিন্তু পোস্ট দিতে পারেন। এভাবে কিন্তু সঠিক নিয়মে সঠিক উপায়ে একটা রিলস ভিডিও ফেসবুকে আপনি পোস্ট দিয়ে ফেসবুক থেকে প্রচুর পরিমাণে রিলস ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সটে কিন্তু চমৎকার ভিডিও আসছে আর ইনকাম রিলেটেড ফেসবুক থেকে যাবতীয় সকল ইনকাম রিলেটেড ভিডিও কিন্তু এই চ্যানেলে আসবে এবং ফেসবুকের নতুন নতুন আপডেট এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন। আমার পেজটাও কিন্তু ফলো করতে হবে না, পেজটার নাম হচ্ছে প্রিন্স অলিক 2.0 আর চ্যানেলটার নাম হচ্ছে প্রিন্স অলিক।